আসসালামু আলাইকুম, welcome to our channel S ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটি আমার ননদ আমাকে শেয়ার করেছে, তো ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। আমেরিকাতে বড়দিন উপলক্ষে সবগুলো শপিং মল খুব সুন্দর করে সাজানো হয়, আর মেসিতে সবগুলো শপিং মলেই বিশাল বিশাল ছাড় দেওয়া হয়। আর মেসিতে ওরা গেছিলো শপিং করার জন্য, তো সেই সময় কিছু ভিডিও করেছে, সেগুলো আমাকে শেয়ার দিয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। বন্ধুরা, এই যে ডিনার সেটটা, ওটা ওর খুবই পছন্দের একটা ডিনার সেট। তো এখানে কিছু 4 পিস করে মনে হয় আছে, তো তাই বাংলাদেশে এসেছিলো, সেই ডিনার সেটটা নিবে। তো সেখানে 62 পিসের একটা ডিনার সেট সে দেখেছে, নিয়ে যাবে। তো সেটা ওজনের কারণে নিতে পারতেছে না, আর যেহেতু আমাদের সবাই বাহিরে থাকে, তো ওদের জিনিস নিতে নিতে তার আর নেওয়া হয় না। তো আগামীতে আবার আসবে বাংলাদেশে, তখন আগে থেকেই বলে আসতেছে যে আমি এবার আমার ডিনার সেটটা আনবো, আমি কারোর জন্য কিছু আনতে পারবো না। কিন্তু মজার বিষয় হচ্ছে বন্ধুরা, ওনা যাওয়ার সময় 1 লাখের পরিমাণে জিনিস রেখে গেছে, আগামীতে আসলে সেগুলো নিয়ে যাবে। আর সেখানে বসে আরও 2 লাখের পরিমাণে জিনিস কিনে নিয়েছে অলরেডি। ও যে এইবার ডিনার সেটটা নিতে পারবে কী করে জানি না, সেটাও <laughs> বুঝতে পারছি না। তবে একটা মজার বিষয় হচ্ছে বন্ধুরা, আমার ননদ খুবই শৌখিন, আর সে যে জিনিসটাই দেখে সেটাই কেনার চেষ্টা করে, মানে সাথে সাথে কিনে নিবে। তার পছন্দ হয়েছে এর মানে কিনে নিতে হবে। ও খুবই শৌখিন একজন মানুষ, আর ঘোরাঘুরি করতেও ওর খুবই পছন্দ। বন্ধুরা, আপনারা সবাই আমার ননদের জন্য ও আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো চলেন বন্ধুরা, আমার সঙ্গে আপনারা সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে থাকেন।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।